আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi blogger mum Noor. I hope সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে ভিডিও শুরু করেছি সকাল থেকে, যদিও সকাল থেকে একদম শুরু করে আমি কিন্তু দুপুরের ভিতরে কাজ কমপ্লিট করতে পারিনি। তো কেন বা করতে পারিনি সেটা কিছুক্ষণ পরে আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্ট টাইম হচ্ছে আজকে আমি ফ্রিজ থেকে লাউ নামিয়ে নিয়েছি। আপনাদের ভাইয়াকে অনেক দিন যাবৎ বলছিলাম যে আমার জন্য একটা লাউ নিয়ে আসো, বাসায় যেহেতু চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে রান্না করা যাবে। তো শেষমেশ একটা লাউ এনেছিল, সাথে আরফানের পেট ব্যথা ছিল, ওর জন্য একটা ওষুধ নিয়ে এসেছিল। তো আমি ফ্রিজ থেকে নামিয়ে এখন হচ্ছে ঘরটা গোছাবো, কারণ আসলে আমি চেয়েছিলাম আগে রান্নাবান্নার কাজগুলো করে নিত নিতে, পরে দেখলাম যে না, আমি যদি আগে ঘরটা গুছিয়ে ফেলি তাহলে কিন্তু আমার অর্ধেকটা দিনের কাজ শেষ হয়ে যাবে। তো যার কারণে আগে ঘরটা গুছিয়ে তারপরে হচ্ছে রান্নাবান্না করে নেব। আর এদিক দিয়ে ফুলের এই ব্যাসটা কিন্তু আমার এখানে রাখতে কেন জানি ভালো লাগে, অন্য কোথাও এই ফুলটাকে ভালো লাগে না। তো যাই হোক, এখানে রেখে এখন ওগুলা লাউ এবং কি চিংড়ি মাছ নামিয়ে নিয়েছি ফ্রিজ থেকে। আর চিংড়ি মাছের আয় ছুটতে তেমন একটা সময় লাগে না। এদিক দিয়ে চলে এসেছি রুমে, যেহেতু আমার বাসায় রুমের ভিতরে অনেক বেশি কাপড় চোপড় থাকে, আমি যেহেতু শুকাতে দিই আমার ভেজা কাপড়গুলো, যার কারণে প্রতিদিন হচ্ছে আমি আর নিয়ম করে হচ্ছে ঘরগুলো আগে ভাগে গুছিয়ে নিই। আর যখন কাপড় চোপড়গুলো গোছানো হয়ে যায় তখন রুমটা একদম ক্লিয়ার লাগে, দেখতেও অনেক বেশি সিম্পল লাগে আর আমার কাছে খুব ভালো লাগে। আর ওই দিক দিয়ে দেখতে পাচ্ছেন আমার আরব বাবা হচ্ছে ড্রয়িং করছে। তো সারাদিন হচ্ছে এটা সেটা ড্রয়িং করে, ওর মন মর্জি আর কি, যখন যেটা ভালো লাগে। আসলে ওকে আমি কোনো প্রেশার দিই না পড়ার জন্য, বা হয় না যে বাচ্চাদেরকে একটু বেশি প্রেশার দিয়ে দেওয়া হয়, তো যেহেতু তেমন একটা বয়স এখনও হয়নি, একটু আঁকি ঝুঁকি যাই করে তাই হচ্ছে ওর জন্য অনেক বেশি ভালো বা অনেক কিছু। তো যার কারণে আমি ওকে প্রেশার না দিয়ে ওর মন মতো করে ও হচ্ছে একটু ড্রয়িং করে। আর এরকম ড্রয়িং করতে করতে বা একটু আঁকি ঝুঁকি করতে করতে দেখা গেছে হাতটা চলে আসবে। যাই হোক, কাপড় চোপড়গুলো গুছিয়ে এখন চলে এসেছি kitchen এ। আর kitchen এ কিন্তু আজকে থালাবাটি ধোয়া হয়নি, বা যে নাস্তা খাওয়ার পর যে থালাবাটিগুলো হয় তো ওগুলা ক্লিন করিনি, কারণ ওই যে বললাম আমি হচ্ছে আজকে ইচ্ছে করেছিল সকাল সকাল ঘরটাকে গুছিয়ে নেওয়ার জন্য। আর কেন জানি সকালে ঘর গোছানোর পর মনে হয় যে একদম বাসার সমস্ত কাজ শেষ হয়ে গেছে। এদিক দিয়ে চলে আসলাম kitchen এ। kitchen এ সিঙ্কে যে আমার থালাবাটিগুলো ছিল সেগুলাকে আমি হচ্ছে ধুয়ে নেব। আর প্রতিদিন এই সকাল সকাল আমি নিয়মগুলো মেনে আমার ঘরটাকে এত সুন্দর গুছিয়ে রাখতে পারি। আর সকালবেলা ঘর গোছানোর পরে দেখা যায় মনটা ভীষণই ভালো হয়ে যায়, তারপর রান্নাবান্না করতেও অনেক বেশি ভালো লাগে, তখন মনের মাধুরী মিশিয়ে রান্না করা যায়। আর এদিক দিয়ে হচ্ছে আগের দিনের যে থালাবাটিগুলো ছিল সেগুলো তো রাতে ধুয়ে দিয়েছি এভাবে, তো পানি ঝরে গেছে, পানিগুলো ফেলে এখন হচ্ছে আর আগের দিনে যে যেগুলো শুকিয়ে গেছে ওগুলো হচ্ছে আমি kitchen সেলফে রেখে দিয়ে আসবো। আর এখন যেগুলো ধুয়ে নিয়েছি সেগুলো হচ্ছে এখানে আবার পানি ঝরতে দেব। আর আপনারা আমার ওই পাতিলের মধ্যে দেখতে পাচ্ছেন অনেক বেশি দাগ, আসলে আমার হচ্ছে মাজুনি নাই, যার কারণে হচ্ছে আমি ওই দাগগুলো উঠাতে পারিনি। তবে ইনশাল্লাহ নিয়ে আসবো। আপনাদের ভাইয়াকে বলেছিলাম অনেকবার, আসলে সে হচ্ছে ভুলে যায়, যার কারণে হচ্ছে আর মাজুনি আনা হচ্ছে না। এদিক দিয়ে হচ্ছে kitchen এ যে থালা বাটিগুলো আগের শুকনো ছিল সেগুলো হচ্ছে আমি এভাবে গুছিয়ে নিয়েছি। আর kitchen সেলফে থালা শুকনো থালা বাটি রাখলে কোনো ধরনের তেলাপোকা হওয়ার কোনো চান্সই নেই। আর এই এই কারণে হচ্ছে আমি প্রতিদিন নিয়ম করে হচ্ছে থালা বাটিগুলো শুকিয়ে তারপর হচ্ছে kitchen এ নিয়ে আসি। এবার বলি আপনাদের সাথে কেনই বা আমি সকাল সকাল কাজ গুছিয়ে করতে গিয়ে একদম দুপুরের মধ্যে করতে পারলাম না। কারণ হচ্ছে আমাদের এদিকে এত বেশি লোডশেডিং হচ্ছে যেখানে আসলে একদম মরা মরা অবস্থা লাগে, মানে গরমে এত বেশি গরম পড়ছে, তো কারেন্ট মনে হয় যে দিনের মধ্যে কয়েকবার যায়, আর রাতে তো ঘুমাতেই পারি না। তো আপনাদের সাথে আর ভিডিওটা শেয়ার করতে পারিনি, কারণ আমি গোছাতে গোছানোর সময় কারেন্ট ছিল না, যার কারণে হচ্ছে আমি আর আপনাদের সাথে কাজগুলো শেয়ার করতে পারিনি। তো যেহেতু কারেন্ট ছিল না, আমি বসে থেকে কি করব, তো সেজন্য হচ্ছে আমি ঘরটাকে অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি। আর গুছিয়ে এখন দেখলাম যে কারেন্ট চলে আসছে। তো কারেন্ট আসছে হচ্ছে অনেক সময় লেগেছে, প্রায় দেড় দুই ঘন্টার মতোই লাগে এখন কারেন্ট গেলে। তো এদিক দিয়ে আমি তাড়াহুড়া করে হচ্ছে ভাত বসিয়ে দেব। তো খাবারেরও টাইম হয়ে গেছে, যদিও আসলে অনেক বেশি লেট হয়ে যাচ্ছে, কারণ যেহেতু লোডশেডিং হচ্ছে। এদিক দিয়ে রাইস কুকারে আমি হচ্ছে চালগুলা ধুয়ে ভাত বসিয়ে দিয়েছি। আর ওই যে ফ্রিজ থেকে আমি লাউটা নামিয়েছিলাম, সেই সকালবেলা নামিয়েছিলাম, কিন্তু কারেন্ট ছিল না, তার মধ্যে হচ্ছে আসলে ঘরের কাজগুলো করেছি। তো ওটা হচ্ছে আর কাটি নাই অফ ক্যামেরায়, কারণ লাউ কাটা আপনাদের সাথে আমি শেয়ার করব, যার কারণে হচ্ছে লাউ কাটাটা আর অফ ক্যামেরায় করিনি। এখন হচ্ছে আমার আসলে লাউ কাটতেও ভালো লাগে, খেতেও অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, সাথে কিন্তু আপনাদের ভাইয়া দশ টাকা ধনিয়া পাতা এনেছিল, কারণ ধনিয়া পাতার জন্য আমি নিজেই বলেছি যেহেতু লাউ চিংড়ি হবে, আর লাউ চিংড়ির সাথে ধনিয়া পাতা হলে একদম না হলে একদমই ভালো লাগে না, যার কারণে হচ্ছে ধনিয়া পাতা নিয়ে আসা। তো এদিক দিয়ে একটা আমি ভেবেছিলাম চামড়াগুলোকে আমি হচ্ছে ভাজি করব, দেখলাম যে না, চামড়া অনেক বেশি মানে কি বলে এটাকে, মানে নেওয়া যাবে না বা ভাজি করলেও মজা হবে না, যার কারণে হচ্ছে আমি চামড়াটা এখন পাতলা করে কেটে নিচ্ছি। আর চামড়া আজকে আর ভাজি করব না, আর লাউটাও কেটে নিচ্ছি। আমার ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপু ভাইয়াদের উদ্দেশ্যে বলি, যারা ভিডিওতে এখনও একটি লাইক দেননি প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। কেন জানি আপনারা আমার ভিডিওগুলো ওয়াচ করেন, ভালো একটা সময় দেন, কিন্তু কেন জানি লাইক দেন না, খুব কষ্ট লাগে আপুরা, প্লিজ একটু মনে করে লাইকটা দিয়ে দিবেন। আর এদিক দিয়ে হচ্ছে আমার লাউ কাটা শেষ, এখন হচ্ছে আমি ধনিয়া পাতার যে গোড়াগুলো ছিল সেগুলো হচ্ছে বেছে নেব।
তো শীতকালে আসলে লাউটা বেশি মজা লাগে, কিন্তু রান্না করতে পারলে সবসময় ভালো লাগে। আর চিংড়ি মাছ দিয়ে রান্না করলে তো অসম্ভব মজা হওয়ারই কথা। যাই হোক, এখন হচ্ছে আমার ওই লাউগুলাকে যে কেটে নিয়েছি ওগুলা হচ্ছে আমি ধুয়ে নেব। আর আমার অনেকে আপু, অনেকরা অনেকেই আপনারা কমেন্ট করছেন নতুন নতুন আপুরা যে আপু সাপোর্ট করেন, আপনাদের পাশে আছি, পাশে থাকবো। এগুলো প্লিজ বলবেন না, হয়তো বা আপনারা ইউটিউবে নতুন, কিন্তু আমি আমি নতুন না। তো আমার চ্যানেলেরও ক্ষতি হয়, আমি মনে করব আমার চ্যানেলে তেমন কোনো ক্ষতিই হবে না, কিন্তু বিশেষ করে আপনার চ্যানেলটা আপনি নিজেই কিভাবে বাঁচাবেন সেই চেষ্টাটুকু করবেন। আর আপনারা যদি চান ইউটিউব ব্যাপারে কোনো একটা পরামর্শ শোনার জন্য, তাহলে ইনশাল্লাহ আপনাদের সাথে ভিডিও শেয়ার করব যদি আপনারা কমেন্টস করেন। এদিক দিয়ে ওই যে kitchen এ সব কিছু গুছিয়ে এসেছি, আর আমার বাচ্চারা নিজেরা নিজে নিজেদের মতোই করে গোসল করে এসেছে। এখন আমি আরাফকে হচ্ছে কাপড় চোপড় পরিয়ে রেডি করে দেব মক্তবে যাওয়ার জন্য আর কি। তো আপনারা অনেকে আমাকে অনেক রিকোয়েস্ট করেন যে আপু আপনার হচ্ছে কাজগুলো অনেক বেশি ভালো লাগে, আপনি বেশি বেশি করে কাজগুলো শেয়ার করবেন আমাদের মাঝে। তো আমি কিন্তু প্রতিদিনই চেষ্টা করি আমার সংসারে যাবতীয় কাজগুলো করে নেওয়ার জন্য, সাথে আপনাদের সাথেও শেয়ার করার জন্য। এদিক দিয়ে ফাইনালি আমি দুইটা বাচ্চা নিয়ে আমার সংসারটাকে এত সুন্দর রাখি, প্লাস হচ্ছে সংসারের
রান্না বান্না এবং কি সমস্ত সব কিছু আমি একা হাতেই নিজে নিজেই সব কিছু মেনটেন করতে পছন্দ করি। আর আপনাদের ভাইয়া যখন বাসায় থাকে তখন আমাকে হেল্প করে, আর তাছাড়া সে যদি না থাকে আমার নিজের সমস্ত কাজ আমি নিজে পছন্দ মানে করতে পছন্দ করি। এদিক দিয়ে আমি দেখলাম যে মানে জ্বালার উপরে জ্বালা, এদিক দিয়ে হচ্ছে রসুন আদাগুলো হচ্ছে ডিপ ফ্রিজে ছিল, আমার মনে ছিল না, এগুলো আসলে ভুলেই মনে হয় রেখে দিয়েছিলাম রসুনগুলোকে। তো যাই হোক, এগুলো নামিয়ে নিয়েছি। এখন যে কখন রান্না করব আমি বুঝে উঠতে পারছি না। ওদিক দিয়ে বাচ্চাদেরকে হচ্ছে মক্তবে পাঠিয়ে দিয়েছি, আর ওরা হচ্ছে আড়াইটার সময় মক্তব থেকে চলে আসবে। অলরেডি হচ্ছে দুইটা বাজে, আমি কিন্তু এখনও গোসলও করতে পারিনি। এদিক দিয়ে হচ্ছে কোনো রকমে ছুরি দিয়ে আমি কিছু রসুন উঠিয়ে নিলাম, কারণ রান্নাটা আমি বসিয়ে দিব খুব তাড়াতাড়ি করে। আর লাউ চিংড়ি রান্না করব, আমার কাছে আজকে খুব ভালো লাগছে। এখানে পরিমাণ মতো তেল দিয়ে, পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে, তারপর হচ্ছে আদা রসুন বাটা দিয়ে, তারপর চিংড়ি মাছগুলো নিয়ে দিয়ে লবণ দিয়ে ভালো করে হচ্ছে আমি ভেজে নেব। আদা রসুন একটু কম হয়েছিল, তারপর আমি আরও একটু আদা বাটা এবং কি রসুন বাটা দিয়ে এখন হচ্ছে আগে থেকে যে কেটে পরিষ্কার করে রেখেছি লাউগুলো, সেগুলোকে ঢেলে দেব। আর আমার লাউটা কিন্তু অনেক বেশি কচি ছিল আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার ছিল। তো এখানে যেহেতু লাউটা বড়, আপনারা হয়তো অনেকে মনে করবেন আমি এত বড় একটা লাউ রান্না করে ফেলি। তো আমি একদিন রান্না করলে দেখা গেছে পরের দিন আর তরকারি রান্না করা লাগে না, ওই আনন্দে হচ্ছে আমি একসাথে রান্না করে ফেলি। এই আর কি। আপুরা অনেকে হয়তো মনে মনে ভাবেন যে আমি এত এত রান্না বান্না করি, এতগুলো খেয়ে ফেলতে পারি কিনা। তো আসলে সবগুলো খাওয়া সম্ভব হয় না, দেখা গেছে থেকে গেলে পরের দিন আর রান্না করি না, ওই তরকারি দিয়ে হচ্ছে চালিয়ে যাই।
এদিক দিয়ে হচ্ছে আমি ঢাকনা লাগিয়ে দিয়ে চলে গেছি, আর নিচে থেকে কিছুটা কষানো হয়ে গেছে। আর হচ্ছে কিছু কাঁচামরিচ দিয়ে আমি ভালো করে লাউ আর চিংড়ি মাছগুলাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমার লাউর কালারটা এত বেশি সুন্দর আসছে, এত বেশি জোস লাগছে, হয়তোবা আপনারা দেখে বুঝতে পারছেন। আর খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে। এদিক দিয়ে হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে এখন হচ্ছে আমি ভাতগুলাকে নেড়ে চেড়ে দেবো। ভাত আসলে একই লাইনে এখন দিতে চাচ্ছি না, যেহেতু আমার চুলাটা নষ্ট, যার কারণে হচ্ছে আলাদা আলাদাভাবে রাইস কুকার এবং কি চুলাটা জ্বালাই। আগে কিন্তু একই লাইন থেকে আমি দুটোই একসাথে জ্বালাতাম, যেহেতু চুলাটা ভেঙে গেছে যার কারণে হচ্ছে এখন রাইস কুকারটা আলাদাই বসিয়ে দিই। এদিক দিয়ে হচ্ছে একটু হাঁপিয়ে গিয়েছিলাম আর প্রচণ্ড গরমও লাগছে, তো এক গ্লাস পানি খেয়ে নিয়ে আবারও চলে এসেছি kitchen এ আমার লাউগুলাকে দেখার জন্য। তো লাউটা মোটামুটি রান্না বা রান্না কমপ্লিট হয়ে গেছে, তবে এখনও পুরোপুরি হয়নি, ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো কিছু পানি অ্যাড করে দেব। অ্যাড করে দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দেব। আমার অনেক আপুরা কমেন্টস করছেন, আপু আপনি হচ্ছে ফ্রাই প্যানে রান্না করার সময় কাঠের খুন্তি ইউজ করবেন। তো আসলে আমার কাঠের খুন্তিগুলো ছিল, আমি কিন্তু মানে অলসতা করে হচ্ছে কাঠের খুন্তিগুলো ব্যবহার করিনি। আর তাছাড়া কাঠের খুন্তি দিয়ে মনে হয় নাড়াচাড়া করতে আমার অসুবিধাই লাগে, যার কারণে হচ্ছে আমি ওই খুন্তিটাই সবসময় ব্যবহার করে থাকি। এদিক দিয়ে ফাইনালি আপনাদের সাথে গল্প করতে করতে আমার লাউ রান্না ডান। আর আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিওর লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। ধনিয়া পাতা দেওয়া শেষ, লাউ রান্নাও শেষ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।